প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। প্রিয় দর্শক, অনেকেই এই গাছটি দেখে চিনেছেন বা অনেকে চেনেনি। আসুন আপনাদের সাথে পরিচয় করে নিই। এই গাছটির নাম হচ্ছে বেগুন গাছ। বন্ধুরা, বারো মাসি বেগুন গাছ। বন্ধুরা, আমাদের বাংলাদেশের কৃষকরা বারো মাসই এই গাছটি চাষাবাদ করে থাকেন। বন্ধুরা, এই গাছটি চাষাবাদ করার পর বন্ধুরা বাম্পার ফলন তারা পাচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, আমাদের কৃষকরা এই গাছটির ফলনের পর বন্ধুরা অধিক পরিমাণে বন্ধুরা এই বেগুনটি বাজারে বাজারজাত করার পর বন্ধুরা বাজারে বিক্রি করানোর পর প্রচুর পরিমাণে অর্থ মুনাফা তারা অর্থ আয় করতে পারছে। বন্ধুরা, শুধু তাই নয়, তারা বেশি পরিমাণে এই সবজিটি চাষ করে তারা স্বাবলম্বী হতে পেরেছে। বন্ধুরা, শুধু তাই নয়, অনেক দরিদ্র কৃষকরা তারা বিভিন্ন জমিতে খুব সহজেই এই বেগুন চাষ করে বন্ধুরা তারা স্বাবলম্বী হচ্ছে এবং কি তারা তাদের সংসার চালাতে খুব সহজেই পেরে উঠতে পারছে। বন্ধুরা, এই বেগুন বিভিন্ন জাতের হয়ে থাকে, সেজন্যই আমাদের দেশের কৃষকরা বুদ্ধি করে যে জমিতে বেশি পরিমাণ বেগুন চাষ হয় সেই জমিতেই তারা এই বেগুনগুলো চাষ করে থাকে। ফলে বেশি পরিমাণে এত পরিমাণ বেগুন তাদের জমিতে হয়, ফলে তারা এই বেগুনগুলো বিক্রি করে বছর পর বছর অনেক পরিমাণে অর্থ মুনাফা অর্জন করতে পারছে এবং কি এই বেগুন চাষে বাংলাদেশের অন্যান্য কৃষকরাও তারা এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যাদের বেগুন চাষ করতে ইচ্ছুক বা বেগুন চাষ করে যারা লাভবান হতে চান তারা আমাদের দেশের বিভিন্ন অভিজ্ঞ কৃষক বা কৃষি কালচার থেকে শিক্ষা গ্রহণ করে কোন জমিতে কোন বেগুন ভালো চাষ করা হয় তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারা আজই মাঠে নেমে পড়ুন বেগুন চাষ করতে। তাহলে আপনিও আপনারাও বিভিন্ন সফল কৃষকদের মতো বেগুন চাষ করে স্বাবলম্বী হতে পারেন এবং কি অনেক উন্নতি জীবন যাপন করতে পারেন। বন্ধুরা, এই বেগুন চাষ বাংলাদেশের বাইরেও চাষ করা হয়। বন্ধুরা, এই বেগুন কিন্তু বারো মাসই চাষ করতে পারবেন। বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কিভাবে বেগুন চাষ করবেন বা ভালো জাতের মান বেগুন চারাগুলো আপনারা কোথায় পাবেন সে সম্পর্কে জানতে হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ আপনাদেরকে।